আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। এখন সকাল এগারোটা বাজে। দেখেন আজকের মনে হয় না রৌদ্র উঠবে, এখনও কুয়াশা। সাড়ে এগারোটা মানে সাড়ে সাড়ে এগারোটা বাজে, এগারোটা না, রৌদ্রের কোনো দেখাই নাই, কুয়াশা। ওই দূরে দেখেন যে দেখাই যাচ্ছে না এখনো, এত কুয়াশা। এত আজকে শীত, এই কয়দিনের তুলনায় আজকে শীত অনেক বেশি। কারণ দেখেন বিড়ালও নিচে চালের উপরে ঘুমায় আছে, ওদেরও শীত বেশি, চালের উপরে ঘুমায় আছে। তো আজকে তো বাইরে যাওয়া হবে না, কোনো প্রয়োজনেও বাইরে যাওয়া হবে না, কারণ আজকে একটু ঠান্ডা বাতাস আর হচ্ছে কুয়াশা। তো ঘরের ভিতরেই কি করি না করি দেখাই। আর এই জানলাটা বন্ধ করে রাখার কারণ হচ্ছে শীতল হাওয়া আসছে আর একটু ঠান্ডা এবং কাশি আছে। আজকে আমি কিভাবে শীতের মধ্যে, শীতের সময় এখন প্রচুর হচ্ছে কফি, ফুলকপি, সিম, বাঁধাকপি এগুলা সব, তো এগুলা সারা বছর যাতে খাওয়া যায় সেই জন্য আমি এইখানে সংরক্ষণ করব। সে সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিব, যাতে সারা বছর টুকটাক যখন মনে কফি থাকবে না, কফির সিজন থাকবে না, তখন বের করে খাওয়া যাবে। এই যেটা আমি ফুলগুলা সুন্দর করে কুটে হালকা পানিতে হালকা বলক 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 দিয়ে সেখানে অল্প করে লবণ আর হচ্ছে এক এক চামচ চিনি দিছি। চিনি দিয়ে তারপরে পানিটা একদম বলক উঠাইয়ে মানে ফুটাইয়ে তারপরে হচ্ছে ফুলকপিগুলা দিয়েছি। দেওয়ার পরে শুধু একটু নাড়াচাড়া করে আমি উঠায় ফেলছি। আর চিনি দেওয়ার কারণ হচ্ছে চিনিটা দিলে নাকি, আমি এর আগে রাখি নাই, এর আগে আমি এমনি চিনি ছাড়াই আমি রাখছি, ভালোই খাইতে ভালোই লাগছে। তো চিনি দিলে নাকি এটার কালারটা খুব ভালো থাকে, সেজন্য আমি চিনি দিলাম। চিনি দিয়ে দেখি এবার কি কীরকম লাগে। এই যে এগুলা কিন্তু ভাপ দিয়ে সিদ্ধ করা যাবে না, জাস্ট গরম পানিতে গড়াইয়ে তারপরে তুলে ফেলে আবার ঠান্ডা পানিতে ধুয়ে পুরা ঠান্ডা করে রাখতে হবে। ঠান্ডা করে তারপরে এই যে আমি এটার মধ্যে ঝরাইয়ে এটার মধ্যে দিয়ে রাখছি যে একদম পানি ঝরাইয়ে শুকনা শুকনা হলে আমি ব্যাগের ভিতরে পলিথিনে ভরে ভরে বা কন্টেনারে যেটাই পারি সেটাই রেখে দেব। রেখে দিয়ে সারা বছর আমি অল্প অল্প করে, আজকে এখানে ছোটো বেশি বড় না, দুইটা কফি নিয়েছি, কপিগুলা আজকে রাখবো, তারপর আবার দু একটা করে করে ফ্রিজে যতগুলা রাখা যায় রেখে দেবো। সিম রাখবো, তারপরে হচ্ছে বাঁধাকপি, যখন যেটাই রাখি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এইভাবে সারা বছর যাতে খেতে পারেন সেই জন্য আপনাদের যদি প্রয়োজন মতো রেখে দিতে পারেন। দেখেন এই ডাঁটা সহই আমি রাখছি এইভাবে। এগুলা জাস্ট একটু কাঁচা ভাবটা সরাই নিব, কাঁচা ভাবটা সরাইয়ে ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দেব। আর আমি আজকে কি রান্না করছি দেখি। এই যে আমি আজকে যেহেতু ঠান্ডার দিন সেহেতু বড়া, ছোট ছোট করে বড়া, এটা আমি তরকারির মধ্যে দিব। আর হচ্ছে বড়া ভাজবো দুপুরে, আর মাছের তরকারি। গতকালের মাছের মাছ, পাবদা মাছ রান্না করে রাখছি সেইটা। আর এটা হচ্ছে শুধু ছোট চিংড়ি দিয়ে রান্না করব, এটা শুধু চিংড়ি দিয়ে রান্না করব। এই যে চিংড়ি, ফ্রিজে অনেক দিন আগের চিংড়ি ছিল, সেটা দিয়ে ভাবলাম যে একটা সবজি করি, আর মাছের তরকারি তো আছে। আর এই এই সবজির মধ্যে আমি এই ডালের বড়াগুলো দিব। ডালের বড়া কিনতে পাওয়া যায়, কিন্তু আমি এটা নিজেই বানিয়ে দিলাম। ডালের বড়া কিন্তু শুকনো ডালের বড়া কিনতে পাওয়া যায়। আমি এটা এই ছোট ছোট করে এটা বানিয়ে এই তরকারির মধ্যে দিব। আমার এই সবজিটা প্রায় হয়ে আসছে। এখন আমি ডালের বড়িগুলো দিয়ে দিব। আর এই ডালের বড়িগুলা দিয়ে কিছু মানে আর দুই তিন মিনিট জাল দিয়ে তারপরে নামাই ফেলবো। আর এই বড়িগুলো একদম ঝোলটা এটা ইয়া করে নেবে, চুষে নেবে, আর অনেক বড় বড় হয়ে যাবে। আপনারা এইভাবে সবজি রান্না করে খেতে পারবেন। আমার সাহেবে তো প্রচুর সবজি খেতে পছন্দ করে, বলে যে আমার এক প্লেট করে সবজি রান্না করে দিবেন। তো খালি সবজি তো ভালো লাগে না আবার, সেই জন্য একটু মাছ, চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম।
বাস ঢাকা দিব। লবণ মরিচ যা কিছু হওয়ার সব হয়ে গেছে। আর এই বড়িগুলো একদম ভিজে পানি টেনে একদম বড় বড় হয়ে থাকবে, তুলতুলে হয়ে থাকবে, খেতে খুব ভালো লাগে। আপনারা যারা খান নাই তো আমার মতো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন ভালো লাগবে। বাস এখানে আমি ঢেকে রেখে দিই। আমার ফুলকপি, আলু, সিম আর হচ্ছে ছোট চিংড়ির সালন রান্না শেষ। দেখেন চাল ইয়ার কি বলে ডালের বড়িগুলো কত বড় বড় হয়ে আছে, ভাপ উঠতেছে। সে যাক। আর হচ্ছে এটা পাবদা মাছের তরকারি। আর এটা হচ্ছে বাকিটুকু হচ্ছে যখন খাবো তার আগে ভেজে নেব। আর আমার এই যে ফুলকপিগুলা আমি ভাপ দিয়ে একদম পলিথিনে, যে যেটা রাখে কন্টেনারেও রাখতে পারেন, পলিথিনে মোড়া রাখতে পারেন, কিন্তু আমি কি বলে যেহেতু কন্টেনারে রাখলে আবার জায়গাটা বেশি নিবে, সেজন্য আমি এই যে পরিমাণে অল্প পরিমাণ করে করে এই যে আমি পলিথিনে ফ্রিজে রেখে দেব। যেদিন খাবো একটা একটা বের করে খেলেই হবে, বেশি লাগলে দুইটা একসাথে বের করে খাবো, এরকম করে আমি অল্প অল্প করে রেখে দেব। এভাবে সারা বছর যাতে খাওয়া যায়, সারা বছর মানে যে কয়টা রাখা যায়, মৌসুম না থাকলে যে একটা জিনিস খেতে ভালো লাগে, বাস সেটা। আজকে আমি দুইটা কফি দুইটা কফি রাখলাম। আপনারা এইভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।